আমি এখন কথা বলতেছি টাঙ্গাইল রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের বসুন্ধরা শাখার এর ছাদে একটি সুন্দর বাগান নিয়ে, একটি ফুলের বাগান নিয়ে, এবং এখানে শাকসবজিরও বাগান রয়েছে। এই বাগানটিতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফুলের, বিশেষ করে রজনীগন্ধা ফুল, বেলি ফুল, তারপর আর আর হচ্ছে
গোলাপ ফুল,
গোলাপ ফুল আছে, গোলাপ ফুল, আর কি আছে এখানে দেখতে পাচ্ছি, অপরাজিতা ফুল আছে, তারপর রয়েছে বেলি ফুলের কথা বলেছি, ও ঘন্টা ফুল আছে, তারপর রয়েছে আর কি ফুল আছে, হ্যাঁ অনেক অনেক ধরনের ফুলের নামও, অনেক ধরনের ফুল নাম বলতে পারতেছি না, কিন্তু দারুণ দারুণ ফুলের চাষ এখানে করা হয়েছে এবং কিছু ফলের শিউলি ফুল গাছও রয়েছে এখানে।
অপরাজিতা ফুল আছে, অনেক ধরনের ফুলের সমারোহ। শিউলি ফুলের,
তারপর এখানে নিম পাতাও রয়েছে, হ্যাঁ মেহেদি গাছও রয়েছে।
মেহেন্দি গাছ।
বিশেষ করে এই চাষটা করার মূল কারণ হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা মাঝে মাঝে এই বাগানে আসে এবং বাগানে এসে তারা এই গাছ সম্পর্কে, ফুল সম্পর্কে তারা অবগত হয়, এ সম্পর্কে তারা জানে এবং শিক্ষকরাও আসেন এখানে, এসে এই বিষয়গুলো ছাত্রছাত্রীদের মাঝে ধারণা দিয়ে থাকেন, যা ছাত্রছাত্রীরা এইগুলো থেকে বিশেষ কিছু জানতে পারে। এবং আরও কিছু রয়েছে, ওষুধি গাছও এখানে রয়েছে কিছু, আমরা দেখতে পাচ্ছি।
বিদ্যালয়ের পরিবেশকে সুন্দর রাখার জন্য, হ্যাঁ, সুগন্ধি ছড়ানোর জন্য এই ধরনের ব্যবস্থা আমাদের স্কুল কর্তৃপক্ষ থেকে।
হ্যাঁ বিদ্যা হুম ব্যবস্থা হুম করা হয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক Mainul Hossain sir, principal sir Mahadeb sir, coordinator Habib sir, তাদের তাদের উদ্যোগে এই বাগানটি করা, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।